যে এখানে সবাই শ্রমিক কল্যাণের লোক নয়, সবাই গ্রামটাকে একসাথে আছেন নাই, কিন্তু সামনে সবার জন্য দুয়ার দরজা উন্মুক্ত থাকবে। আমরা এখানে কাউকে অপরাধী মনে করি না, সবাইকে আল্লাহর বান্দা মনে করি। আমরা মনে করি আপনারা যদি এগিয়ে আসেন, আগামী দিন ইনশাল্লাহ এই মজুসুদ্দিন হাট, এই লক্ষ্মীপুর জেলা, এই সদর উপজেলা ইসলামের জন্য কি হবে? ইসলামের জন্য বাগান হবে। আপনারা সেই বাগানের ফুল হবেন, প্রত্যেকে এই বাগানের ফুল হবেন, মালি হবেন, এই বাগানকে সাজাবেন। ইসলামের এই বাগান শুধু ড্রাইভার নয়, এখানে মাদক মুক্ত থাকবে, চাঁদা মুক্ত থাকবে, কোন ধরনের আপনাদের টাকা নিয়ে ড্রাইভার আমাদের নেতৃত্বে পরিচালিত হবে না ইনশাআল্লাহ। কোন নেতা আমরা কাজ করা ছাড়া খাই না, আমাদের প্রত্যেক নেতাই নেতৃবৃন্দই কোনো না কোনো চাকরি, ব্যবসা বাণিজ্য করে খান। শ্রমিকদের নেতৃত্ব দিয়ে আমরা এক টাকা ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে খাওয়ার কোনো নিয়ত আমাদের নাই। আমরা মনে করি আপনারা এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের যে drum truck, mini drum truck শ্রমিকদের সংগঠন, বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের যে সংগঠন, এই সংগঠনের অন্তর্ভুক্ত হবেন। এই ইফতারের সময় আমরা এই প্রত্যয় ব্যক্ত করছি। আমরা শহীদদের জন্য মুক্তাসার দোয়া করবো।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار أو دخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. قال النبي صلى الله عليه وسلم من صام رمضان إيمانا احتسابا غفر له من تقدم من ذنبه. صدق الله مولانا العظيم. উপস্থিত আজকের এই আমাদের একান্ত প্রিয় ভাই, বাংলাদেশ পরিবহন শ্রমিক ফেডারেশনের লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ছিলেন, এখনো আমরা সভাপতি নিযুক্ত করিনি, সেই প্রিয় ভাই জাকির হোসেন সবুজ। গত এগারো তারিখ আমরা আমার সিএনজি শ্রমিকদের, অর্থাৎ কালীবাজার রোডে সিএনজি শ্রমিকদের একটা ইফতার মাহফিল ছিল, সেখানে আমি ছিলাম, উনি কথা বলছেন। সেদিন অন্যান্য দিন সবুজ ভাই আগেই কথা ছেড়ে দেয় যে ইয়ে করার জন্য, ওই দিন আমরা কথা বলাতে ওনাকে থামাইতে হয়েছে। ওনার কথাটা আমাদের কাছে রেকর্ডিং আছে যে আমার অনেক বেশি কথা বলছে, যে যা মানে একেবারে আমি শেষ পর্যায়ে আসি কথা বলছি, তো আমি কাছে মনে হয় কিছুটা ইয়ে হয়েছে, কিন্তু আমার কাছে তখন তো আর বুঝ হয় নাই যে এই লোকের এই কথাগুলো শেষ কথাই হচ্ছে। তো এরপরে আমরা মাগরিব পড়লাম, মাগরিব পড়ে চায়ের ওখানে বসলাম। আবার সিএনজি শ্রমিকদের কিছু শ্রমিকরা জেল আছে, মামলা আছে ওদের, ওই সমস্ত বিষয় নিয়ে আলোচনা হলো। এরপরে আমরা আবার সাংবাদিক সহ ইয়েতে ওই যে রাজমহল হোটেলে বসছি, সেখানে পিনি টিনি খেয়ে আমি নামাজের সময় হয়ে গেছে, আমি বললাম চলবে আমি চলে যাই, সাংবাদিক কাছে বিল দিয়ে আমি চলে গেছি। ওনারা কথা বলছেন, ওনারা সম্ভবত কাছে কোথাও নামাজ পড়ছে। এরপরে
এশার সালাতের পরে দশটা সাড়ে দশটার দিকে সম্ভবত মহিম মহিম ফোন দিছে, অথবা এখান থেকে কেউ ফোন দিছে যে সে ড্রাম ট্রাকের চার পাঁচটা ট্রাকের গ্লাস ভেঙে ফেলছে হাজিরহাটের এখানে, তো আপনি আসতে পারবেন না। তো সাথে সাথে চলে এসেছে, বলে দশ মিনিটের মধ্যেই চলে এসেছে। আসার পরে ওখানে আপনারা জানছেন কারোর সাথে বাকবিতণ্ডা হয়েছে, সেই বাকবিতণ্ডার ফলশ্রুতিতে ওনার হঠাৎ করেই বমি শুরু হয়েছে এবং তাকে একটা ঘরে নেওয়া হয়েছে, সেখানে প্রচন্ড বমি। তো ডাক্তার আমার যেটা সর্বশেষ আমরা কথা বলছিলাম, অর্থাৎ ওই যেদিন ওনার এগারো চোদ্দ তারিখ শুক্রবার জুমাবার সকাল দশটার দিকে আমার চারিদিক থেকে চারিদিক খবর আসতেছিল যে উনি নাই। এই খবর যখন আসতেছিল আমি ডাক্তার সাহেব তখন ফোন দিয়ে হসপিটালে কথা বললাম। হসপিটাল থেকে জানানো হলো যে না, উনি এখনো আছে, তবে ওনার অবস্থা ভালো না, যে শুধু হার্টের কিছুটা বিট ছিল আর কি, আর ব্রেনটা ওই যে যখন বমি হয়েছে বমির সাথে সাথে তার ব্রেনের সমস্ত নার্ভ গুলো ছেড়ে গেছে এবং পুরো ব্রেনের ভিতরে রক্ত জমাট হয়ে গেছে, যার কারণে এই সমস্ত রোগী সাথে সাথেই মারা যায়। এইটা এটা ম্যাসিভ স্ট্রোক বলে আর কি। তো ম্যাসিভ স্ট্রোক যাদের হয় সাধারণত, এর আগে ওনার একটা প্রাইমারি লেভেল স্ট্রোক ছিল, এই দুইটা মিলাই আল্লাহ রাব্বুল আলামিন আসলে আহ বাহান্ন বছর বয়স বা তিপ্পান্ন বছর বয়স ছিল, পরিবারের জন্য তিনি ছায়া ছিলেন। এখন আপনারা দেখছেন যে আমাদের নাবিল বড় ছেলে, দুইটা মেয়ে আছে, একটা মেয়ে ইউনিভার্সিটি পড়ে, আরেকজন স্কুলে পড়ে। এই ধরনের আহ তার পরিবারের জন্য আসলে সত্যি অত্যন্ত আহ মর্মন্তুদ, বেদনা বেদনা বিধুর। এর বাইরে তিনি যাদের সাথে ব্যবসা বাণিজ্য করেছেন অনেকের সাথে লেনদেন সংক্রান্ত বিষয় আমরা ইদানিং বিভিন্ন জন ফোন করছেন, জানাজার দিন অনেকে আমাদেরকে জানাইছেন আগে পরে। আমরা তার পরিবার ইনসলভেন্স নয়, যে জায়গা জমিগুলো আছে আমরা মনে করি কোম্পানির যে জায়গা জমিগুলো আছে সেগুলো থেকে এগুলো দিয়ে দেওয়া সম্ভব। কিন্তু আহ যারাই আমরা কথা বলছি তারা দীর্ঘ সময় অর্থাৎ তেরো চোদ্দ সালের বা এগারো সালের ব্যবসা বাণিজ্যের হিসাব আজকে মিটাইতে চাচ্ছেন। আপনাদের ওই যারা যারা ছিলেন তারা খেয়াল করেছেন। তা আমরা আহ ওনাদেরকে বলছি যে ধৈর্য ধরতে হবে। ওনার কাছে প্রপার্টি আছে, ওনার পরিবারের প্রপার্টি যারা মালিক তাদেরকে দিতে রাজি আছে। এই অনলাইনের মাধ্যমে ওনাদের কাছে এই কথাগুলো কোনো না কোনো ভাবে যাবে। আমরা ওনাদের কাছে বিনীত অনুরোধ করছি, যারা পাওনা আছেন, যারা দেনা আছেন, প্রত্যেকে ওনার পরিবারের সাথে কথা বলতে পারবেন, ওনার পরিবারের বিষয়টি সমাধান করে দিতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে আমাদের এই যখন আহ আমরা যে আয়াতটি পড়েছিলাম, প্রত্যেক প্রাণকে মৃত্যুর মুখোমুখি, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়াম,
এবং মৃত্যু আসি গেলে তখন তার যে উজরাত, যে প্রতিদান, কিয়ামতের দিন আমরা প্রত্যেকেই পাবো। আমরা যেদিন এখানে ড্রাম ট্রাকের ইফতার মাহফিল করে গিয়েছিলাম সেদিন সবুজ আমাদের সাথে ছিলেন, আমার সাথে ফেনী গেছেন, ফেনী পরিবহনের জেলা পরিবহনের ইফতার মাহফিল ছিল, সেখানে আমার সাথে ছিলেন। এর মনে সম্ভবত নয় তারিখে নয় তারিখে আমরা ফেনী গেছি, সেখানে ফেনীর জামেলাম একটা অডিটোরিয়াম ওরা খুব বড় আয়োজন করছে, সেখানে ইফতার মাহফিল হয়েছিল। পরবর্তী সিএনজির শ্রমিকদের এই এটা এটা আরো পরে দিতে বলছিলাম, পাঁচ মিনিট, ছয়টা পাঁচে। এই মহিম কই? মহিম এই দিতেছে কেন? একটা দিও না, ছয়টা পাঁচে দিতে বলছিলাম। সবাই বসে থাকেন, ইনশাল্লাহ সবাই পাবেন। জি, আমরা যেটা বলতে ছয়টা পাঁচ থেকে দেওয়া হবে। আমরা যেটা বলতেছিলাম যে আপনারা একটু খেয়াল করেন, আমরা কথা শেষ করে আনছি, আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিষয় সিদ্ধান্ত আছে আপনাদেরকে জানানো হবে। তো এই পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ বলতেছেন যে আমি দুনিয়াতে যত প্রাণ পাঠাইছি সবকিছুকে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর আরেকটা শব্দ হচ্ছে ইন্তেকাল। ইন্তেকালের বাংলা শব্দ হচ্ছে ট্রান্সফার হওয়া। কি হওয়া? ট্রান্সফার হওয়া, জমা খারিজ শব্দটা ব্যবহার হয়। অর্থাৎ আমরা জমি একজনে কিনলে আরেকজনের কাছে কি হয়? চলে যায়। ঠিক মৃত্যুটা আমাদের এই দুনিয়া থেকে আরেকটা দুনিয়াতে ট্রান্সফার। আমরা সকলেই ছিলাম আলমে আরওয়াতে, সেখানে মায়ের গর্ভ হয়ে আমরা পৃথিবীতে আসছি। এই পৃথিবী থেকে আমরা যাব কোথায়? কবরে। কবর থেকে আমাদের মূল ডেস্টিনেশন জান্নাত অথবা জাহান্নাম। এখন এখানে জান্নাতে যেতে চান কারা কারা? সবাই যেতে চান? এই হাত নামান, ঠিক আছে। এখানে বারাক ওবামাকে বললো সে জান্নাতে যেতে চায়, অথচ গতকালকে পরশুকে আমরা আপনারা দেখতে পেয়েছি আমাদের হাজার হাজার মুসলিমদেরকে বোমা মেরে হত্যা করেছেন এবং আহত করেছেন, করেছেন কিনা? বাড়ি ঘর নিরীহ, আমরা ইফতারের জন্য এখানে বসে আছি সুন্দর করে, কিন্তু তাদের বাড়ি ঘর সব উড়িয়ে দেওয়া হয়েছে। তাদের অপরাধ তারা মুসলিম, তাদের অপরাধ তারা আল্লাহকে মানে, তাদের অপরাধ তারা দ্বীনকে স্বীকার করে, এই অপরাধ তারা মুহাম্মদের উম্মত, এই অপরাধে তাদের উপরে এসে হামলা করা হচ্ছে। তো আমরা যেটা বলতেছিলাম, এই ট্রান্সফার হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাকির হোসেন সবুজ ভাইকে নিয়ে গেছেন। আমরা পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ এই পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এবং এই যে পরিবারের যতটুকু ক্ষতি হলো, এর চেয়েও বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিয়ামত আছে কিনা? আল্লাহ যেন এর চেয়ে বেশি নিয়ামত দিয়ে পরিবারকে শান্ত করে দেন, আমরা সে দোয়া করি। এবং দেনাদার পাওনাদার যারা আছেন, বিশেষ করে তার সবুজ ভাইয়ের কাছে যারা পাওনাদার আছেন, আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং তাদেরকে এটার চেয়ে বেশি উজরাত দান করুক। জি সম্মানিত ভাইয়েরা, এখন আমাদের করার বিষয়, মৃত্যু যখন আসে তখন এটার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোথায় দিবেন? ইয়াউমাল কিয়ামা। এরপরে ফামান যুহজিয়া আনিন নার, যে ব্যক্তি কি করলো, তার কাছ থেকে দোজখকে দূরে নিয়ে এলো। দোজখ কিসের মাধ্যমে দূরে যায়? দোজখ আল্লাহর কাছে সাইদার মাধ্যমে, আল্লাহর কাছে আমলের মাধ্যমে, আল্লাহকে স্মরণ করার মাধ্যমে, আল্লাহকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে দোজখ কি করে?
দোজখ দূরে চলে যায়। উদখিলাল জান্নাত ফাকাদ ফাজ, আর যে ব্যক্তি জান্নাতে দাখিল হলো সে ব্যক্তি চূড়ান্তভাবে সফল হলো। আমরা সফল হতে চাই না? সফল হতে চান কারা কারা এখানে? ওরে তারা মনোযোগ নাই। সফল হতে চাই না? তো সফল হতে চাইলে অন্যের দেখে হাত তুললে হবে না, আলোচনা শুনে হাত তুলতে হবে। যারা পরে হাত তোলেন তারা কি ওই বাইরে হাত তুলছি কিনা আমিও তুলছি। তো এক লোকে হাত তুলছি আর দেখা যায় ছয় হাজার টাকা স্বীকৃতি, ছয় লাখ টাকা স্বীকৃতি, আমি তো ঘুমে আসছিলাম হাত উঠে তো আমি তো আসলে জানি না নাকি। এরকম হাত তোলার দরকার নেই, মনোযোগী হন, আমরা কথা শেষ করে দেবো ইনশাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সফলতা দান করুক। আর সেই সফলতার জন্য আমাদেরকে একটা ঘোষণা দিতে হবে। সেই ঘোষণার নাম হচ্ছে ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। প্রত্যেককে ঘোষণা দিতে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা আমরা ঘোষণা দিয়েছি কিনা? কারা কারা ঘোষণা দিয়েছেন সে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাত নামান, এটা সাক্ষ্য দিচ্ছি আমি আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। এই সাক্ষ্য দেওয়ার সাথে সাথে প্রথমেই দুইটা কথা ঢুকে গেছে। একটা হচ্ছে আপনি অস্বীকার করছেন এই দুনিয়ার সমস্ত মত পথ এবং সমস্ত চিন্তাধারাকে অস্বীকার করছেন, গ্রহণ করছেন কি আল্লাহকে, আল্লাহর দেওয়া বিধানকে। আল্লাহর দেওয়া বিধানের নাম কি? আল কোরআন। আল্লাহর দেওয়া জীবন পথের নাম কি? ইসলাম। এই ইসলামকে আপনি গ্রহণ করে নিচ্ছেন, আমি গ্রহণ করে নিচ্ছি কিনা? তাহলে যারা ইসলামকে গ্রহণ করে নেবে তারাই ফাকাদ ফাজ, তারাই সফল হবে, তারাই আগামী দিনে জান্নাতে যাবে। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত সাকি সাজিয়ে রাখছেন। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলতেছেন তুমি যে ড্রাম ট্রাক চালাও, তুমি যে সিএনজি চালাও, তুমি যে স্কুলে চাকরি করো, তুমি যে ব্যবসা বাণিজ্য করো, এটা আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এ দুনিয়ার এটা খেলতামাশা। তুমি ভাবছো এটাই প্রধান, আসলে এটা প্রধান কাজ নয়। এটা আমাদের সামনে জাকির হোসেন সবুজ প্রমাণ করে গেছে। আমাদের সামনে চলতে চলতেই তিনি চলে গেছে। আমি কখন চলে যাবো আমার কোনো ঠিক আছে? আমি কি বাড়ি যেতে পারবো আজকে? পারবো না। আমি খায়ের বাড়ি আসতে আসতে বলতেছিলাম যে সবুজ ভাইকে আল্লাহ এমন মৃত্যু দিল, আমাদের সাথে কথাবার্তা, লেনদেন, পরিবারের সাথে কিছুই বলে যেতে পারলো না। পারছে কিনা? এমন ভাবে স্ট্রোক করলো পরিবারের সাথে কোনো কথা বলতে পারে নাই, এমন ভাবে মৃত্যু আসলো, তার লেনদেন, পানা কোথায় কি আছে আমরা সেগুলো কিছু জানতে পারলাম না, নাকি? এইভাবে আমাদেরও মৃত্যু এসে যেতে পারে। তাই আমরা প্রত্যেকে আমাদের দেনাগুলো লিখে রাখবো, পানাগুলো লিখে রাখার চেষ্টা করবো খাতা অথবা স্ত্রীকে অথবা কাছের লোকদেরকে জানিয়ে রাখার চেষ্টা করবো এখন থেকে, আজকে জানিয়ে দেবো, কারণ কখন কার রায় আসে আমি তো জানি না। এরপরে প্রস্তুত থাকবো কিভাবে, যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন যে মুসলিম না হয়ে আমার কাছে আসিও না। তো এই আমি কি মুসলিম হয়েছি কিনা? আমাকে প্রতিদিন প্রত্যেকটা সময় মুসলিম হিসেবে আত্মসমর্পণকারী হিসেবে থাকতে হবে। আমরা এখানে যে ড্রাম ট্রাক এবং mini drum truck trade union, এটা মসজিদের হাট শাখা। আমরা টোটাল জেলাকে নিয়ে, এটা জেলাতে রেজিস্ট্রেশন হবে, মহিম আসেনি যে এখানে জেলাতে রেজিস্ট্রেশন হবে। আমরা লক্ষ্মীপুর জেলা, আমরা নাম প্রস্তাব করতেছি লক্ষ্মীপুর জেলা drum truck mini drum truck শ্রমিক ইউনিয়ন, এই নামে আমরা এই শ্রমিক ইউনিয়নটা করতে চাই। আপনারা রাজি আছেন তো সবাই? নাম বুঝছেন নি আপনারা? লক্ষ্মীপুর জেলা drum truck mini drum truck শ্রমিক ইউনিয়ন। এখানে শ্রমিক ইউনিয়ন করতে গেলে বসো, শ্রমিক ইউনিয়ন করতে গেলে মালিকদের সাথে একজন ভাই কথা বলছেন যে মালিকরা রাগ হয়। আমরা মালিকদের কাছে বিনীতভাবে বলতে চাই, এখানে কেউ থাকলে আছে, অনেক মালিকের সাথে আমাদের যোগাযোগ আছে, আমরা মালিকদের সাথে বিনীতভাবে বলতে চাই, যারাই শ্রমিক কল্যাণে কাজ করবেন, যারাই এই মিনি ড্রাম ট্রাকে আসবে, আমরা মনে করি তাদেরকে আমরা নীতি নৈতিকতা শিখাবো। তারা চুরি শিখবে না, তারা চুরি থেকে ফিরে আসবে, তারা আপনার ট্রাক পাহারা দিবে, তারা আপনার এই যে কোটি টাকার জিনিস এটাকে পাহারা দিয়ে রাখবে। এরকম নীতি নৈতিকতা সম্পন্ন ড্রাইভার আমরা তৈরি করতে চাই। কি বলেন আপনারা? অর্থাৎ আপনার কাছে আপনার জীবিকা যাকে দিয়ে চলে, যে ট্রাকটা দিয়ে, ট্রাকটা তো একজন মালিকের পুরো জীবনের অর্জন। অনেক আছে যে তার জীবনে একটাই ট্রাক, আর কিছু নাই। তো এখন তার জীবনের পুরো জীবনের অর্জনটাকে আপনাকে আমি মনে করি পাহারা দিতে হবে। তাহলে মালিক দা মালিক যদি বুঝে এই সবচেয়ে বড় আমানতদার, এই সবচেয়ে ভালো ড্রাইভার, এ চুরি করবে না, এ কোথাও গেলে একটা ভাড়া পাইলে আট হাজার টাকা দশ হাজার টাকা ইনকাম করলে মালিককে জানাইবো যে মালিক আমি দশ হাজার টাকা ওখান থেকে আসার সময় ইনকাম করে এসেছি, ধরেন এই দশ হাজার টাকা। মালিক খুশি যদি পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, এটা এটা কি হবে? হালাল হবে। আর ওই দশ হাজার টাকা আপনি যদি নিয়ে যান পুরোটা হারাম হবে, আপনার পরিবারের জন্য সেটা কি হবে? অকল্যাণ হবে। যে কোনো সময় আপনি বিপদে পড়ে যাবেন, আপনার যে কোনো সময় একটা অসুখ হয়ে যেতে পারে। সুতরাং আপনি ভাবতেছেন যে আমি সামনে লাভ করে নিয়েছি, আসলে এটা লাভ, আসল লাভ নয়। আর যদি আপনি ওই পাঁচশো টাকা নিয়ে বাড়ি যান, আপনি ঘুমাইছেন, ঘুম হয়ে যাবে। আর ওই দশ দশ হাজার টাকা নিয়ে বাড়ি গেছেন, এখন ঘুমাইতে পারতেছেন না, কে জানে মালিক জানে যায় কিনা, কে জানে কোনো সমস্যা হয় কিনা, এরকম কি থাকে বিপদ আপদের টেনশন নিয়ে আপনাকে থাকতে হয়। এরকম টেনশন নিয়ে থাকার চেয়ে আপনি পঞ্চাশ টাকা কোনো টাকা না নিয়ে আপনি ঘুমান, শরীর অনেক ভালো থাকবে। ঠিক আছে কিনা? যে আমরা এটা বলতে চাচ্ছি। এরপরে আমরা মালিক শ্রমিক সম্পর্কে বিষয় যেটা বললাম সেটা আমরা আমরা মনে করি মালিকদের জন্য কোনো থ্রেট নাই। আমি আমার কথা শেষ করে আনছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই ইফতার মাহফিল থেকে আমরা এই সিদ্ধান্ত নিলাম, আমরা লক্ষ্মীপুর জেলা drum truck mini drum truck trade union করবো। এখানে আমরা কিছু ডি ফর্ম ইতিপূর্বে আমরা সংগ্রহ করেছি। আপনারা যারা ডি ফর্ম দিতে চান তারা দিতে পারবেন। আপনাদের এই ডি ফর্মটা, অর্থাৎ এই ফর্মটা পূরণ করতে হবে পূর্ণাঙ্গভাবে। এরপরে আপনাদের একটা ছবি, যেটা আমরা আইডি কার্ড দিয়ে দেবো, সাথে আপনাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং লাইসেন্স, ড্রাইভিং যে লাইসেন্সটা, ওই লাইসেন্সটা দিতে হবে। যে মালিকের আন্ডারে আপনি ট্রাকটা চালান ওই ট্রাকের কাগজপত্রের একটা ফটোকপি দিতে হবে। এই চারটা পাঁচটা কাগজ নিয়ে আপনাকে ম্যান্ডেটরি এই যারা ডিট ফর্মটা পূরণ করেন তারা করবেন। আমরা এখানে আপনারা কেউ উঠবেন না। ইফতার পাওয়ার পরে আমরা ওই দিন লক্ষ্য করলাম যে কেউ কেউ উঠে গেছেন, ভুল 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 করে উঠছেন। আমরা মনে করি আজকে কেউ উঠবেন না, নাকি কেউ উঠবেন কিনা? আমরা দোয়া করে ইনশাল্লাহ সবার কাছে ইফতার খুঁজবে, এ পর্যায়ে দোয়া হবে। আমি আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।